আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি একটা খড় কাটা ভিডিও দিয়েছিলাম আমাদের এই খড় ঘাস কাটা মেশিনে। তো ওই ভিডিও দেখে আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভাই এই মেশিনে এরকম ঘাস কাটে। তো দেখতে পাচ্ছেন আজকে আমি ঘাস কাটছি। তো এই মেশিনে খুব সুন্দর ঘাস কাটে, কিন্তু খড় তেমন একটু ভালো কাটে না। দেখতে পাচ্ছেন ঘাসগুলো খুব সুন্দর সুন্দরভাবে কাটছে এবং ঘাসের সাইজও খুব ভালোই হয়। আগার সাইজটা একটু এলোমেলো হয়ে যায়, তবে গোড়ার অংশগুলো খুব সুন্দর করে ফাটায়, যার কারণে গরুর খেতে অনেক সুবিধা হয়। গোড়ার যে শক্ত অংশগুলো থাকে এগুলো খুব সুন্দর সুন্দরভাবে ফেটে যায়, যার কারণে গরু খেতে অনেক সুবিধা হয়। তা আপনারা যারা অধিক পরিমাণের ঘাস কাটতে চান তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন, কারণ ঘাস কাটার জন্য মেশিনটি খুবই ভালো আমি মনে করি। আর খড় কাটার জন্য মেশিনটা একেবারে উপযুক্ত নয়। তা যারা ভাবছেন খড় কাটবেন তারা এই মেশিন ক্রয় না করে ইন্ডিয়ান টাটা মেশিনগুলো ক্রয় করতে পারেন। ও মেশিনগুলো খড় খুব ভালো কাটে। আর এই মেশিনগুলো কিছুদিন পর পর যখন নষ্ট হয়ে যাবে তখন আপনারই মেরামত করতে হবে, কারণ এর মেকানিক আপনি পাবেন না। আর ও মেশিনগুলো নষ্ট হয়ে গেলেও আপনার এলাকায় মেকানিক পাবেন, যার কারণে দূরত্ব মেশিনগুলো ঠিক করা যায়। আর এই মেশিনগুলো নষ্ট হয়ে গেলে আপনার নিজেই মেরামত করতে হবে এবং নিজে নিজেই ঠিক করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘাস কাটছি। আমি কিন্তু দেশি ঘাসও কাটছি। দেশি ঘাসগুলো খুব ভালোই কাটে, বড় বড় ঘাসের তুলনায় দেশি ঘাসগুলো কাটে ভালো। তবে ঘাসে কিন্তু বৃষ্টি হলে মেশিনে জড়িয়ে যায়, ঘাস কাটে সেই সময় অসুবিধে হয়। কুয়াশা এবং বৃষ্টির ঘাস হলে মেশিনের ভিতরে জড়িয়ে যায়, তবে শুকনো ঘাসগুলো খুব ভালো কাটে। তো আপনারা যারা ভাবছেন ঘাস কাটার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে পারেন, আর যারা চাচ্ছেন খড় কাটার জন্য মেশিনগুলো ক্রয় করবেন, তারা ক্রয় করার আগে অবশ্যই আমার ওই ভিডিওটি দেখে আসবেন খড় কাটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে মেশিন এরকম খড় কাটে। তবে নতুন নতুন কিনলে খুব সুন্দর খড় কাটে, কিছুদিন পরে এই মেশিনগুলো তেমন একটি ভালো খড় কাটে না, এলোমেলো হয়ে যায়। আমি চাই না এই মেশিনগুলো কিনে কোনো প্রান্তিক খামারি ভাই আর প্রতারিত হোক। তা আপনারা অবশ্যই মেশিনগুলো ক্রয় না করে ইন্ডিয়ান মেশিনগুলো ক্রয় করতে পারেন। ওই মেশিনগুলো খুব ভালো খড় ঘাস কাটে। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।